হুজুরের কাছে আজ আমি পা ধরে ক্ষমা চাইবো যে হুজুর যেন আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, কারণ আমি সে সময় যে কাজগুলো করেছি বিভ্রান্তর জন্যই করেছি। হুজুর, আপনি আমাকে মাফ করেন।
আলোর সন্ধান পেয়েছে, আলোর জগতে এসেছে। এই যে পাঁচকড়ি টুপি মাথায় ছিল, হ্যাঁ, এই পাঁচকড়ি টুপি মাথা থেকে নামিয়ে এখন আমি তাকে এই কালোটি পরাই দিতেছি।
মাওলানা মামুনুল হক সাহেবের আমি ছাত্র। আমি পড়ালেখা করেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধানগড়া জামিয়া নিজামিয়া দারুল উলুম এই মাদ্রাসা থেকে দাওরাই হাদিস পড়েছি। আর সেখানে হুজুর বুখারী সানি পড়াতেন।
নবীজি জীবনে কোনো দিন পাঁচ কল্লি টুপি পরেননি। নবীজি গোল টুপি পরেছেন। এই দেখুন, আমি যে টুপিটা পরেছি, আমার তালু কিন্তু তালুর সাথে লাগানো। নবীজি গোল টুপি পরেছেন। কোনো কোনো কিতাবে আসছে নবীজি কিস্তি টুপি পরেছেন। আপনার কাতাদা হাররানি লিখেছেন যে কালানসোয়াতান শামিয়াতান তওয়িলাতান, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শামিয়াতান তওয়িলাতান, শাম দেশের টুপি পরেছেন। আর শাম দেশের টুপি কেমন ছিল? শাম দেশের টুপি ছিল কুম্মা টুপি। উনি গোল টুপি পরতেন, কিন্তু পাঁচকলি টুপিটাই পরতে হবে এমন পৃথিবীর কোনো হাদিসে এই সমস্ত কথা নেই যে পাঁচকলিটাই পরতে হবে। হ্যাঁ, তবে পাঁচকলি টুপিটা পরা যদিও বৈধতা আছে, বৈধতা আছে, কিন্তু এটা হারাম না। কিন্তু এটাই যে সুন্নত, পাঁচকুল্লিওয়ালা টুপি পরা সুন্নত, এটা কোনো কিতাবে নেই। আমি বলবো, যদি কোনো ভাই, কোনো আলেম আমাকে দেখাইতে পারেন যে পাঁচকলি, আমি টুপি সম্পর্কে অনেক হাদিস ঘাটাঘাটি করেছি, অনেকগুলি হাদিস দেখেছি টুপি সম্পর্কে, কোনো হাদিসের গ্রন্থে পাইনি যে নবীজি পাঁচ কল্লিওয়ালাটাই পরেছেন। আমার এই ভাই তো পাঁচকলি পরে বলতেছেন যে আমি চলে আসছি। হ্যাঁ, ভালো ভালো, welcome, আসেন, মিলাদ কিয়াম করেন, ভালো কথা, নবীজিকে নূর স্বীকার করেন, welcome. হ্যাঁ, তারপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভালো। উনি তো আলেম মানুষ। আমার কাছে ভালো লেগেছে এটা যে উনি একজন আলেম, আলেম হয়ে, উনি আলেম হয়ে কওমি অঙ্গন থেকে আলী অঙ্গনে চলে আসছেন। এটা কিন্তু একটা অবশ্যই ওনার মনে কোনো না কোনো একটা কিছু নাড়া দিয়েছেন। আর নয় তিনি কওমি অঙ্গন ছেড়ে এই সুন্নি অঙ্গন কেন আসবেন? এই কওমি অঙ্গন থেকে তিনি আবার সুন্নি অঙ্গনে আসছেন। তিনি বলতেছেন, মাথায় পাঁচকলি লাগিয়ে তিনি বলতেছেন যে তিনি নাকি সুন্নি হয়েছে, যে আপনি কওমি ছিলেন, কওমি থেকে আপনি সুন্নি হয়েছেন, আলী অঙ্গনে আসছেন, এই জন্য তাদের মধ্যে একটু ব্যবধান আছে, থাকতে পারে। কিন্তু আপনি কওমি থেকে এখানে এসে বলতেছে আমাদের দলে, আমাদের সুন্নি জামাতে এসে বলতেছেন যে যারা পাঁচকলি টুপি পরিধান করে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু কখনো পাঁচকলি টুপি পরেন নাই।